পঞ্চম শ্রেণী প্রাথমিক গণিত অধ্যায় ৮ গড়। এর আগে সমাপনী পরীক্ষায় আসা কিছু প্রশ্নের উত্তর আমরা সমাধান করব। ১ নম্বর, সালমার বয়স ১১ বছর, আরিফ সালমার চেয়ে ২ বছরের বড়, তুহিন আরিফের চেয়ে ২ বছরের বড়। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে এখানে তিনটা মানুষের কথা বলা হয়েছে, একটা সালমা, একটা আরিফ আর একটা তুহিন। সালমার থেকে আরিফ বড়, আরিফের থেকে তুহিন বড়। সালমার থেকে আরিফ বড়, আরিফের থেকে তুহিন বড়। সালমা আর আরিফ ২ বছর, আরিফ থেকে আবার তুহিন ২ বছর। তার মানে পুরো অঙ্কটা করতে হলে আমাদের সালমার বয়স থেকে আরিফের বয়স বের করতে হবে, যেহেতু ২ বছরের বড় তাই ২ যোগ করে যে আরিফের বয়সটা হবে তার থেকে আবার ২ বছরের বড় তুহিন। এখন এইটা হচ্ছে এর অঙ্কের প্রধান নিয়ম। এবার ক নম্বর, সালমা ও আরিফের বয়সের গড় নির্ণয় করো। তাহলে সালমার বয়স আমরা জানি, এখন আমাদের আরিফের বয়সটা বের করতে হবে, তারপরে সেখান থেকে গড় নির্ণয় করতে হবে। তো সালমার বয়স হচ্ছে ১১ বছর, আরিফের বয়স যেহেতু ২ বছরের বড় তাই এখানে হচ্ছে ১১ যোগ ২ বছর সমান ১৩ বছর। কারণ সালমা ও আরিফের বয়সের সমষ্টি আগে বের করতে হবে। আমরা গড়ের সূত্র থেকে জানি যে আগে সমষ্টি বের করতে হবে, তারপরে এই মানুষের সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা গড় পাবো। তাই সমষ্টিটা আগে বের করে নিচ্ছি, ১১ যোগ ১৩ সমান ২৪ বছর। তো সালমা আরিফের বয়সের গড় হচ্ছে ২৪ ভাগ ২, ২৪ ভাগ ২ বছর, তাহলে হচ্ছে ১২ বছর। এটা হচ্ছে সালমা ও আরিফের বয়সের গড়। এবার খ নম্বর অঙ্কটা ছিল সালমা, আরিফ ও তুহিনের বয়সের গড়। তাহলে আমরা সালমার বয়সটা জানি, আরিফের বয়সটা আমরা ক থেকে বের করেছি, এবার তুহিনের বয়সটা আমরা বের করতে হবে। তাহলে সালমার বয়স ১১ বছর, আরিফের বয়স ১৩ বছর, এটা ক থেকে পেয়েছি। আর তুহিনের বয়স, যেহেতু আরিফের বয়সের থেকে তুহিনের বয়স ২ বছর বেশি, তাই ১৩ যোগ ২ সমান ১৫ বছর। তাহলে তিনজনের বয়সের সমষ্টি ১১ যোগ ১৩ যোগ ১৫, তাহলে ৩৯ বছর। এখন যেহেতু তিনজনের বয়সের সমষ্টি, তাই এই সমষ্টিটাকে ৩ দিয়ে ভাগ করতে হবে। তাহলে ৩ ১৩ ৩৯, তাহলে ১৩ বছর। তাহলে সালমা, আরিফ ও তুহিনের বয়সের গড় ১৩ বছর। এবার গ নম্বর, সালমা ও তুহিনের বয়সের পার্থক্য কত? এখন সালমার বয়স ১১ বছর আর তুহিনের বয়স আমরা বের করলাম এখান থেকে যে ১৫ বছর, তাহলে ১৫ বছর, এটা গ হতে পেয়েছি, এটা আমরা পেয়েছি খ হতে, সরি এটা আমরা পেয়েছি খ হতে। তাহলে সালমা ও তুহিনের বয়সের পার্থক্য হচ্ছে ১৫ থেকে ১১ বিয়োগ দিলে ৪ বছর। এটা হচ্ছে সালমা ও তুহিনের বয়সের পার্থক্য।